শিক্ষার্থীরা, তোমাদের নির্মল হাসির মতোই আকাশে উঠেছে ঈদের চাঁদ। দীর্ঘ এক মাসের সংযম ও আত্মশুদ্ধির পরই এই উৎসব নিয়ে এসেছে নিয়ে এসেছে আমাদের জন্য ভালোবাসার বার্তা। ঈদ মানে আনন্দ ভাগ করে নেওয়া, পরস্পরের প্রতি সহানুভূতি ও মমতা জাগ্রত করা। এই দিনে তুমি তোমার পরিবার, বন্ধু, প্রতিবেশী সবার সঙ্গে মিলেমিশে হাসবে, আনন্দ করবে, ছোট বড় সবার প্রতি ভালোবাসার হাত বাড়িয়ে দিবে। জ্ঞান অর্জনের পথে তোমাদের এই যাত্রায় আমরা আছি তোমাদের পাশে, আছি তোমাদের স্বপ্নের সারথি হয়ে। মনে রেখো, ঈদের প্রকৃত সৌন্দর্য লুকিয়ে আছে হৃদয়ের বিশুদ্ধতায়, মানবতার সেবায়, অন্যের প্রতি আন্তরিক ভালোবাসায়। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা আমাদের শিক্ষার্থীদের প্রতিদিন প্রতিদিন আগলে রাখেন, স্নেহের ছায়ায় বড় করে তুলছেন আগামী দিনের আলোকিত প্রজন্মকে। ঈদের এই আনন্দময় মুহূর্তে আমরা আপনাদেরকে জানাই গভীর কৃতজ্ঞতা ও শ্রদ্ধা। আপনাদের সহমর্মিতা, ধৈর্য, পরামর্শ আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি শিক্ষকের জন্য আশীর্বাদ স্বরূপ। আসুন, এই ঈদে আমরা একে অপরের পাশে দাঁড়াই, প্রিয়জনের আনন্দে ভাগ বসাই, সমাজের অবহেলিত মানুষের মুখে হাসি ফোটাই। আমাদের এই পৃথিবী হোক ভালোবাসাময়, শান্তির ও সম্প্রীতির প্রতিছবি। বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আনন্দে ভরে উঠুক প্রতিটি মন, প্রতিটি পরিবার হোক ভালোবাসার আলোকময় ঠিকানা।